ওই বোন, কি করছো তুমি?
যে কে গো? এই রান্না করতেছি।
রান্না করতেছো?
হ্যাঁ,
এটা কি? এই পিচ্চিটা কি বোনের মেয়ে?
এটা আমার দিচ্ছি। হ্যাঁ
তোমার বোনের মেয়েটা তো কত সুন্দর দেখতে।
হ্যাঁ,
তা তোমার বোন কোথায়? তোমার দিদি কোথায়?
আমার দিদি, দিদি হয়।
বোন না দিদি? দিদি হয়, আমার বড় তোমার থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা দিদি কোথায়?
দিদি পালিয়ে একজন মেয়েকে, ছেলেকে ভালোবাসতো, তাকে নিয়ে পালিয়ে গেছে।
মানে হ্যাঁ, তা এইটা কি করে এলো? এই বাচ্চা কি করে এলো?
আগে প্রথম বিয়ে হয়ে গেছিলো।
ও দিদি, তোমার দিদির প্রথম বিয়ে হয়েছিল, তারপর এখানে বলছেন?
হ্যাঁ,
ওটা আমাদের বাড়ি, ওনার তো কিডনি ডাউন, ওই মেয়েটা।
হ্যাঁ, মানে মেয়েটার মানে কিডনির সমস্যা আছে,
হ্যাঁ, কোনো ডাক্তার পানি দেখাতে পয়সা পাইনি, আমরা কিছু দেয়, আমরা কত দেবো।
মানে কি এই যে বলছে নাকি দিদির মেয়ে এটা নাকি ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, সত্যি কথা?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই মেয়েটা কি হয়েছে?
ওর কিডনি ডাউন ফুলে যায়।
এটা এইখানে তুমি কতদিন আছো?
5 বছর।
5 বছর তোমরা এখানে আছো?
হ্যাঁ,
কি অবস্থা! দিদি হয়েছে, দিদি কতদিন পালিয়ে গেছে? দিদি, তোমার দিদি এই ছোট্ট বাচ্চাকে ছেড়ে দিয়ে কতদিন হয়েছে পালিয়ে গেছে?
5 মাস।
কত?
5 মাস।
মানে ভিক মেরে যতটুকু টাকা হয় সেটুকু টাকা নিয়ে দুদিনে খাও।
হ্যাঁ
আর তোমার নাকি সমস্যা আছে, Kidney problem.
হ্যাঁ, kidney problem. হ্যাঁ
তোমার কিডনি প্রবলেম আছে, তা এর এই সমস্যা, তুমি তোমার যে সমস্যা আছে তা তোমার সমস্যা কোনো হয় না, কোনো অসুবিধা হয় না তোমার?
হ্যাঁ, দাদা কি করবো, অসুবিধা হয় আমার।
অসুবিধা হয় তো কষ্ট হয় না এই যে ভিক্ষে করে এসে দিদির মেয়েকে খাওয়াচ্ছ তুমি?
হ্যাঁ, কি করবো, খিলাতে হবে ভিক ভেঙে এনে। দিদি আমার কথা ভাবলো না, একে আমার কাঁধে উপরে বোঝা করে পালিয়ে গেছে।
মানে দিদি তোমার কথা না ভেবে একে তোমার কাছে রেখে দিয়ে পালিয়ে গেছে অন্য ছেলের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার কিডনি সমস্যা, সত্যিকার কিডনি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, সত্যিকার।
কোনো ডাক্তার দেখিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ,
কোনো রিপোর্ট ফিপোর্ট আছে? কই রিপোর্ট দেখি। দেখতে পাচ্ছেন তো, আপনারা যদি পারেন, এই মেয়েটা আজকে জন্মবেলা থেকে কিডনির সমস্যায় রোগে ভুগছে। তো এর চিকিৎসার জন্য তুমি কোথায় যাবে?
বাইরের জন্য ডাক্তার কাছে যাইতে বলছে।
মানে চিকিৎসার জন্য বাইরে যেতে বলছে?
হ্যাঁ, উড়িষ্যা।
তা তোমার উড়িষ্যা যেতে বলছে?
হ্যাঁ
তোমার সমস্যা হয় কিছু? মানে এই যে রোগটা হয়েছে, তোমার কিছু সমস্যা হয়?
হ্যাঁ, ফুলে টুলে যায়, পেট ব্যথা হয়, পাড়ও যন্ত্রণা হয়, পা ফুলে যায়।
কি সমস্যা হয়? পা আরো ফুলে যায়, মানে পেট যন্ত্রণা হয়, মানে তুমি ফুলে যাও পুরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই চিকিৎসার জন্য কত টাকা লাগবে?
অনেক টাকা, অনেক।
অনেক টাকা লাগবে।
হ্যাঁ,
তো আজকের চিকিৎসার জন্য মানে এই মেয়েটা আজকে চিকিৎসা হচ্ছে না। আজকের এই যে ছোট বাচ্চাকে দিদি ছেড়ে পালিয়ে গেছে, তার চিকিৎসা ঠিকমতো হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যতটা কত সুন্দর বাচ্চা মেয়ে ফুটুরে, কি হয়েছে বোন?
আর যে বাবা মা থাকলে এরকম হতো না, ভালো হয়ে যেতাম, কবে রোগ ভালো হইতো।
হ্যাঁ, মানে আজকে বাবা মা নাই বলে তোমার এই রোগটা ভালো হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ, না,
মানে চিকিৎসার জন্য টাকা পাচ্ছ না, মানে বাবা মা থাকলে টাকা সমস্যা হতো না, আজকে বাবা মা নাই বলে চিকিৎসার জন্য চিকিৎসা হচ্ছে, তাই না? কান্দো কেন?
মার জন্য কাঁদতেছে, মার জন্য কাঁদতেছে।
কি হয়েছে? মার জন্য কান্না করতেছে? মা নেই বলে আজকের এইটুকু বাচ্চা মেয়ে, তার মাসি, তুমি মাসি হয় তো?
হ্যাঁ।
1.5 বছর বয়স, তার মা একে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। বললাম যে এরা যে এই অবস্থায় আছে আপনারা দেখছেন না?
হ্যাঁ, কত দেবো বাবা ভাই?
হ্যাঁ, মানে আপনাদের অর্থনৈতিক কমের জন্য আপনারা দিতে পারছেন না।
হ্যাঁ, আমরা দিচ্ছি, আর কত দেবো এই মেয়ে।
ও দিচ্ছেন, মানে কিছু কিছু দিচ্ছেন, যতটা পারছেন সক্ষম দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, সংসারে যাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে মানে ভিক্ষে করতে যাও, ভিক্ষে করতে গিয়ে ওই টাকা নিয়ে এসে মানে দুধ টুধ খাওয়াও, আর সংসার বাজার করো।
খাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মেয়ে ভিক্ষে করে আজকের ছোট্ট সোনাকে, এর নামটা কি? আচ্ছা, এখন করে দাও,
খাওয়ার জন্য খাবার তো নাই, কি করব?
মানে খাওয়ার জন্য কান্না করতেছে।
হ্যাঁ
এই খাবে দেখো, খাবে গো।
হ্যাঁ,
মানে কি অবস্থা আপনারা দেখেছেন যে কি অবস্থায় আছে আজকের। সত্যিকারে খুব বলতে খুব কষ্ট হচ্ছে। তোমরা ঘুমাও কোথায়?
ওই এইখানটায় ঘুমায়।
আচ্ছা এখানে ঘুমাও। কি খেয়েছো কি দেখি, কি কি রান্না করেছো দেখি। তো কত কবে করা ভাত?
কাল করা ভাত।
কাল করা ভাত আবার জল দিয়ে আবার গরম করছো?
হ্যাঁ
গরম করে এই ভাতটা খাবা সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
কি কি রোগটা কি তোমার?
কিডনি প্রবলেম, কিডনি সমস্যা।
কিডনি সমস্যা, একটা কিডনি সমস্যা।
হ্যাঁ।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ বাড়িয়ে দেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে বোনটা আগের মতো সুস্থ হতে পারে। আরে বলতে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট, প্রচুর কষ্ট। এই একটা নিষ্পাপ মেয়ে কিছুই জানে না। আজকে একটু কি মন কাঁদে না এই বাচ্চাটার জন্য? আপনার একটু কি দিল কাঁদে না এই বাচ্চাটার জন্য?